আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
দেখুন, সত্যি কথা বলতে আমি 4 বছর ধরে পুজো করছি। আগের 2 বছর আমরা ব্যারাকপুরের মহিলা কমিটিদের মধ্যে ফার্স্ট হয়েছিলাম 2 বছর। তা ওরা তার আগের বছর আমরা হিসাব চেয়েছিলাম বলে ওখানে অনেক ঝামেলা হয়েছিল, কেন আমরা হিসাবে দেখছিলাম অনেক টাকা, কিন্তু ওরা সেই পরিমাণে আমাদের টাকার হিসাব দেখায়নি। আদার্স মৌসুমী মুখার্জিও সে বছর সেক্রেটারি ছিল। ধরুন ইলেকট্রিক পারমিশন, সেটা আপনারা এখন যে কোনো জায়গায় গিয়ে দেখতে পারেন। ওরা আমাদের যে বিলটা দেখিয়েছিল সেখানেও আমরা গিয়ে দেখেছি অনেক টাকা কম সেখানে আছে। ওরা অনেক টাকা, ঠাকুর অনেক কথা আছে অনেক, আর আমি ভয় পাই না, আর হয়ে গেছে।
তারপরে তারপরে
ঠাকুর মশাইকে যা চাঁদা দিয়েছে, লিখেছে ঠাকুর মশাই 10,000, অ্যাকচুয়ালি দিয়েছে 5,000।
আজকে কি হয়েছিল?
এবার ওইসব করে ওরা পুজো থেকে বেরিয়ে গেছিল।
আজকে কি হয়েছিল?
আজকে আবার নতুন করে এসছে, বললো আমরা তোমাদের কমিটি, আমাদের কমিটি শুনলো, শুনে বলছে তোমাদের কমিটি রাখবো না।
কমিটি গঠন হয়েছে।
কে বলছিল?
মৌসুমী মুখার্জি
কাউন্সিলর?
বলো তোমাদের কমিটি রাখবো না, আমরা ছেলেদের কমিটি করেছি। এবার সব ছেলেদের নাম দিয়েছে, কিন্তু প্রেসিডেন্টে মৌসুমী মুখার্জি দিয়েছে। তখন আমরা বলেছি যখন ছেলেদেরই কমিটি করেছেন তাহলে মৌসুমী মুখার্জি নামটা কেন দিয়েছেন?
কি
উনি 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। ও হ্যাঁ, ও কিছু জানে না, না কি করে, মানে শুনুন, আগের বারও ওরকম অনেক কথা হচ্ছে, সারা জায়গায় বলেছে আমাদের ঠাকুর দিয়েছি, পুজো করেছে, আমার খরচায় 200 টাকার বেশি চাঁদা দেয় না।
কেন আজকে কি হয়েছিল?
অনেকটা মারধর করা হলো।
আমাকে তো বেরোতে দিন। কল্যাণী মৈত্র, আমি চাই ওর শাস্তি হোক। আমি বলছি যে আমার বরের শরীর খারাপ, আমাকে বেরোতে দিন। কল্যাণী মৈত্র বলছে তুই আগের বছরের সেক্রেটারি ছিলি, তুই আগে মিটিং করবি, তারপর বর যা হয় হোক, বর মরে মরুক। কল্যাণী মৈত্র এই কথা বলেছে।
কাউন্সিলর ছিল তখন, যখন ক্লাবে মারামারি ছিল?
কল্যাণী মৈত্র বলতে উনি যখন মৌসুমী মুখার্জি তৃণমূল থেকে দাঁড়িয়েছিলেন, তখন কল্যাণী মৈত্র সিপিএম থেকে দাঁড়িয়েছিল, ঠিক আছে। তখন ওদের দুজনের মধ্যে খুব মারপিট ছিল।
আজকে যখন
আজকে কি, আজ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে তো আমাকে বেরোতে, ওরা পুজোটা দখল করতে চায়।
কারা
মৌসুমী মুখার্জি কতগুলো ওনার বান্ধবীকে নিয়ে এসে উনি পুজোটা দখল করতে চায়, এটাই হলো।
এটা কি মারামারি?
হ্যাঁ, মারামারি তো করেইছে, অবশ্যই মারামারি করেছে, একটা মানুষকে মেরে ফেলে দিয়েছে।
তখন কি কাউন্সিলর উপস্থিত ছিল?
হ্যাঁ, সব সময় উনি বসেছিলেন, সব সময় কাউন্সিলর সব সময় ওখানে উপস্থিত।
কে বলেছিল?
মানে কাউন্সিলরের নেতৃত্বে এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনি তো বলছে, ইভেন উনি আঙুল তুলে তুলে এরম করে কথা বলছে, একদম কথা বলবি না।
আপনার বরকে কারা মারলো? কারা? কাউন্সিলর লোকগুলো আপনার বরকে মারলো কারা?
হ্যাঁ, আমরা তো ভেতরে ছিলাম, আমরা ভেতরে ছিলাম, আমরা বাইরে বেরোতে পারিনি, আমাদের বাইরে বেরোতে দেওয়া হচ্ছিল না।
শিবাশিস মুখার্জি বলে একজন আছেন।
আপনাদেরও গায়ে হাত দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গায়ে হাত,
হ্যাঁ, না, আমরা তো, আমাদের এখানে ছিল ছেলেরা তেড়ে আসছিল,
মারধরটা কোথায়, বাইরে হয়েছে ক্লাবের না ভিতরে?
ক্লাবের ভেতরে হয়েছে,
আমি ক্লাবের ভেতরে ছিলাম, আমার হাজবেন্ড তো বাইরে ছিল।
বাইরে ছিল।
উনি কোথায়? বাইরে।
আবার বলছে, হ্যাঁ, আমার নাম স্নিগ্ধা চৌধুরী। স্নিগ্ধা চৌধুরী।
আজকে আমাদের পাড়ার ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গা উৎসবের যে পাড়া আমাদের, সেখানে আজকে পুজো কমিটির মিটিং ছিল। সেইখানে আমাদের ব্যারাকপুরের 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী মুখার্জি উনি এসেছিলেন। আসার পর তার ছেলে যে আছে, তার ছেলের সমস্ত সেনাবাহিনী এবং তার সেনাবাহিনী লোকজন তারা এসেছিলেন সবাই। এসে মানে অসন্তোষের সৃষ্টি করেন। করার পর আমাদের হট করে হুমকি দিতে স্টার্ট করে। আমরা যখন বলেছি যে ওনাকে আমরা প্রেসিডেন্ট হিসাবে মানি না, তখন আমার ওপর প্রথম হামলা চালু হয়। এবার আমি যখন বলি যে আমার যেটা মতামত আমি সেটা রেখেছি, তারপরে অসন্তোষের সৃষ্টি হয়। সমস্ত 10-12টা ছেলে, সৌরভ মুখার্জি, বাবু সোনাদা, আকাশ দা, দীপ দা, এরা সবাই, আমি আর সবার নাম এখনো মুখস্থ বলতে, অয়ন দা, তারপরে আর কে কে অনেকেই আছে, শিল্পী আন্টি বলে একজন আছে, তার ছেলে, শিল্পী ছেলে, ওরা আমার বাবা সামনে দাঁড়িয়েছিল বলেই আমাদের কাছে আসতে পারেনি, নইলে আমাদের টেবিল উল্টে আমাদের গায়ে উঠে মারতো।
শিল্পী ছেলে, ও তো আমাদের গায়ে রীতিমতন হাত তোলার চেষ্টা করেছে।
কি নিয়ে ঝামেলা, কি নিয়ে
ঝামেলা হয়েছিল পুজো নিয়ে। 2021 সালে ওরা মানে হট করে বেরিয়ে যায়, কারণ পুজোর হিসাব দিতে পারে না।
কারা বেরিয়ে যায়?
তাই আমরা মৌসুমী মুখার্জি, তারপর কল্যাণী মৈত্র, তারপরে সুস্মিতা, কি নাম, সুস্মিতা বিশ্বাস, যার নাম রিখু,
কাউন্সিলর।
রেখা মণ্ডল
রেখা মণ্ডল।
তারপর
তো আজকে, হ্যাঁ বলেছি, হ্যাঁ আজকে পুজো কমিটি নিয়ে মিটিং ছিল।
আজকে এই নিয়ে মিটিং ছিল।
আমরা একটা সেখানে মারামারি শুরু হয়, দিয়ে যখন শেষে প্রায় গায়ে হাতাহাতি এরকম শুরু হয়, তখন হট করে আমাদের খবর আসে যে আমাদের কাকা, পার্থ কাকা, উনি ওনার ওপর কিছু হয়েছে।
তখনই সেখানেই মারামারি হয়।
অনেকে বলছে কেউ মেরেছে, অনেকে বলেছে কেউ হিউমিলেট করেছে, কেউ কিছু একটা করেছে।
ড্রেনে পড়ে গেছে,
এবার যেই আমরা বেরোতে চাইছি, ওরা আমাদের ক্লাব পুরো ঘিরে ধরেছে যাতে আমরা না বেরোতে চাইছি।
আমাদের গায়ে ছুরি চালিয়ে বলছে শাটার বন্ধ করে দেবো।
কাউন্সিলর
বলছে হ্যাঁ, কাউন্সিলর তো আছে, বাপ্পা ঘোষ বোধহয় ওনার নাম,
কাউন্সিলর বাপ্পা
এটা
বাপ্পা
বাপ্পা দত্ত
মারপিটটা কোথায় হচ্ছে?
দত্ত, ক্লাবের মধ্যে হয়েছে।
ক্লাবের মধ্যে, ক্লাবের বাইরে?
ইভেন দুর্গেশ নন্দিনী জগদীশ্বরী বলে আমাদের একটা ফেসবুক পেজ আছে, ওখানে আমরা লাইভ করেছি, ওখানে আপনারা সমস্ত ভিডিওটা পেয়ে যাবেন যে ওরা আমাদের ওপর কি করেছে।
ক্লাবের মধ্যে বাইরে দুদিকেই হয়েছে।
এবার আমরা যে বেরোতে চাইছি, ওরা থ্রেট দিচ্ছে যে বেরোতে যাওয়া যাবে না, আমরা দরজা আটকে দিচ্ছি। দরজা ফরজা আটকে দিয়েছে। হট করে খবর এসছে, মানে আমার যে ছোট বোন পার্থ কাকার মেয়ে মিঠি, ও বলেছে যে মা, পার্থ বাবাকে কেউ মারছে, কেউ মারছে বাবাকে।
দাঁড়া না,
দিয়ে আমরা সবাই বেরোতে চাইছি যে কে মারছে, কি হলো। দিয়ে কাকিমাকে আটকে দিয়েছে পুরো ঘিরে ধরে, বলেছে আগে কমিটি গঠন কর, বরের কাছে পরে যাবি।
আমি বলছি
ইভেন আমি যখন বেরোতে চাইছি, আমাকে রেখা মণ্ডল বোধহয় ওনার নাম, জোরে বুকের ওপর ধাক্কা মেরে সরিয়ে দেয়। তার সঙ্গে তার ছেলেরাও তো আছে।
এরা কোন দল করে?
হ্যাঁ, ওরা সিপিএম করে।
এরা কোনো দল করে?
মৌসুমী মুখার্জি যে 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সে হচ্ছে সিপিএম, তার সমস্ত বান্ধবী সেনাবাহিনীর মধ্যে সিপিএমই পড়ে।
কোন দলের কাউন্সিলর?
তো
দীপক তৃণমূলের কাউন্সিলর।
উনি তৃণমূলের কাউন্সিলর, কিন্তু উনি আমাদের ওপর হামলা করেছেন সিপিএম এর লোকজনদের নিয়ে।
জেরেই এই মৃত্যু, কি বলবেন?
না, আমার কাছে যতটুকু খবর নিলাম, আমি তোমাদের মারফতেই ঘটনাটা জানলাম। মানে এখানে একটা ঘটনা ঘটেছে, ODC ক্লাব দীর্ঘদিনের ক্লাব এবং পুজো হয় ওদের কমিটিতে ম্যাক্সিমাম মহিলারাই দীর্ঘদিন ধরে পুজো করে। যাই হোক, আজকে বোধহয় সেটার মিটিং ছিল, সেই মিটিংয়ের ভিতরে কি হয়েছে তারা বলতে পারবে, আমি অতটা জানি না। তবে যে ছেলেটা মারা গেছে এ মিটিংয়ে উপস্থিত ছিল না, এ বাইরেই ছিল। তারপরে ওর মায়ের বক্তব্য যেটা, ওখানে কিছু ছেলে ওকে ধাক্কাধাক্কি করেছে, যেটা মা তো ওটা
না, ওটা বউ ওয়াইফ।
না না বউ না, বৌমা এদের ইয়ে অভিযোগ হচ্ছে বাইরে ছিল, ওকে ধাক্কাধাক্কি করেছে, ও টেনশনে স্ট্রোক করে গেছে। তো অবশ্যই এটা পিএম হবে এবং তার পুলিশি
কাউন্সিলর দলবল নিয়ে এসেছিল।
তদন্ত হবে। সেটা যেই আসুক, কাউন্সিলর হোক আর যেই চেয়ারম্যান হোক আর যেই হোক, যেই আসুক, তদন্তে তো পুলিশ করবে। সে পুলিশ যে তদন্ত করে যেটা পাবে, যদি কোনো দোষী সাব্যস্ত হয় শাস্তি হবে।
একটা পুজো কমিটিকে দখল করার জন্য কাউন্সিলরের আগমন এবং এই ধরনের একটা অভিযোগ উঠছে, এটা কিভাবে দেখছেন আপনি চেয়ারম্যান হিসাবে?
না, এটা তো হওয়া উচিত না, কোনো কাউন্সিলরই এটা হয় না। পুজো তো আমাদের মোটামুটি সব কাউন্সিলররাই তো সব ওয়ার্ডেই কম বেশি যুক্ত থাকে, কিন্তু এই ধরনের ঘটনা পুজো কমিটি নিয়ে রেষারেষি, মারপিট, দাঙ্গাহামা, এই ধরনের ঘটনা তো বারাকপুরে কোনোদিন হয়নি। তা এটা কিসের থেকে কী হয়েছে নিশ্চয়ই আমরাও দেখব, পুলিশও তদন্ত করবে এবং পিএম রিপোর্টে কী বেরোয় সেটাও দেখা হবে।
ভোটিং হয় যখন দাঁড়িয়েছিলেন তখন মৌসুমী মুখার্জির অপোজিটে সিপিএম এর হয়ে কল্যাণী মৈত্র দাঁড়িয়েছিলেন। ও সেই জায়গা থেকে বিলং করছে আর কি সেই জিনিসটা। আমার নাম মৌপিয়া চৌধুরী।
আরে বিএন বসে আয় কানে কালা।
নিধিকে পাঠা, নিধিকে পাঠা।